আরমান বিসমিল্লা রহমান সবাইকে আন্তরিক সাল্লা বারুকবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহি আজকে আমরা পবিত্র কোরআনের একশো দুই নম্বর সুরা সুরা তাকাস এখানে আয়াত সংখ্যা হলো আট রুকু একটা মক্কা অবতীর্ণ সুরাগুলি প্রধানত দুই প্রকার আপনারা জানেন কিছু সুরা মক্কায় কিছু সুরা মদিনায় এই জন্য বলা হয় মাদানী সুরা মক্কি সুরা

সুম্মালা তা রাবুন না হা আই নালিয়াকিন সুম্মালা তুস্য়ুন্নয়ো মা হচ্ছে একেবারে সিম্পল অর্থটা কি এই যে তাকাস্সুর এই তাকাস্ুর মানে হল প্রাচুর্য ধন দৌল দুনিয়ার সম্পদ এটাকে তাকাসুর আল্লাহ বলছেন এই যে প্রাচুর্যের প্রতি প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রাখে আচ্ছন্ন করে রাখে আবিষ্ট করে রাখে দুনিয়ার সম্পদের প্রতি মোহ দুনিয়ার লালসা কামনা বাসনা খেত খামার বাড়ি ঘর সহায় সম্বল অর্থাৎ সোজা কথা দুনিয়া এটা তোমাদেরকে মহাবিষ্ট করে রাখে মহাচ্ছন্ন করে রাখে এটার কম্পিটিশন কম্পিটিশনে তোমরা লিপ্ত আছো অন্য একটা সুরাতে আল্লাহ বলেছেন এই যে এই আয়াতের মধ্যে শুরুতে বলা হয়েছে তোমাদের মানে লোভ ভালোবাসা কিসের প্রতি সুন্দর অশ্বরাজি স্বর্ণরূপা তারপরে হলো নারী গাড়ি এই যে ব্যাপারগুলি এগুলির প্রতি তোমাদের লোভ আল্লাহ বলছেন আরেকটা সুরাতে আল্লাহ বলছেন বাবা হায়াতু দুনিয়া ইল্লা মাতা দুনিয়ার জীবনে এই যে দুনিয়াতে এগুলা না শুরুতে আল্লাহ আল্লা র যখন খলিফা হিসেবে সৃষ্টি করলেন তখন সমস্ত ফেরেস্তাদেরকে বললেন সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস শেষ করলো না এই ঘটনাটা বলতে হবে একটু আল্লাহ বললেন তুমি সেজদা করলে না কেন ও বলল হচ্ছে মাটি আমি হচ্ছে আগুন আল্লাহ বললেন অহংকার এখান থেকে বেরিয়ে যাও তখন ইবলিসকে আল্লাহ বের করে দিলেন ইবলিস তখন একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে আল্লাহ তুমি যে আদমকে আমার উপর তো দিলা আমাকে আমাকে সুযোগ দাও আমি প্রমাণ দেব ও তোমার থাকতে না ইম্পর্টেন্ট তখন আল্লাহ বললেন যা তোকে আমি অবকাশ দিলাম উত্থান দিবস পর্যন্ত এই সময় ইবলিস বলেছিল তুমি দেখবে তোমার সেরাতুল মোস্তাকিমে ডাইনে বামে আমি পেতে বসে থাকবো আমি দুনিয়াকে শোভন করে তুলব এই যে এই হলো মূল ঘটনা দুনিয়াকে মোহনীয় শুভম করে তুলবেন আল্লাহ বললেন যে আমার সিলেক্টেড বান্দা যারা আবেদ এদের উপর তোর কোনো কর্তৃত্ব থাকবে না যা তাহলে আল্লাহর সৃষ্টিটা এই দুনিয়াটার ব্যাপারটা বুঝতে হবে যারা মোমেন আল্লাহর প্রতি ইমান আনবে তারা মনে করতে হবে যে দুনিয়াতে আমি আল্লাহর খালিফা আল্লাহর প্রতিনিধি দুনিয়া আমার আল্টিমেট গোল নয় দুনিয়া আমার চূড়ান্ত জায়গা নয় এখানে আমি পারমানেন্ট থাকবো না আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে পরকালে আমার জন্য আরেকটা কাল আছে এটা ইহকাল ওটা পরকাল ওটা হলো অনন্ত জীবন ওটা হলো আসল যেখানে আমাদের পিতামাতা আদম হওয়ার ছেলে জান্নাত সেখানে আমাদেরকে যেতে হবে তাইলে এই দুনিয়ার জীবনটা আমাদের পরীক্ষার জায়গা পরীক্ষার ক্ষেত্র এটা কোনো আমাদের কোনো পারমানেন্ট বাড়ি নয় তো যারা এই দুনিয়ার জীবনকে স্থায়ী মনে করবে এবং পরকালকে ভুলে যাবে আরেকটা দুনিয়া ভুলে যাবে পরকালকে ভুলে যাবে তাদেরকে বলা হয়েছে কালা এরা পশু না পশু যখন থেকে যেমন খায় ঘুমায় বংশবৃদ্ধি করে এরাও তেমন খায় ঘুমায় বংশবৃদ্ধি করে কাজে তোমরা পশু নও তোমরা আল্লাহ খালি বা প্রতিনিধি প্রতিনিধি তহবাতে যদি আপনি যান সেখানে এই সংক্রান্ত কথাগুলো পাবেন সুরা অবা বিশ একুশ বাইশ তেইশ সেখানে আল্লাহ বলেছেন দেখো আল্লাহ এবং তার রসুলের প্রতি জেহাদ করা অপেক্ষা যদি তোমাদের বাড়িঘর খ্যাত খামার স্ত্রী পুত্র সহায় সম্বল টাকা পয়সা এগুলি যদি বেশি মোহ্বত করো তবে অপেক্ষা করো আল্লাহর হুকুম না আসা পর্যন্ত তাহলে আমরা বুঝলাম যে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার যে জীবনটা এটা ক্ষণস্থায়ী এটা পরীক্ষা এটা কি পরীক্ষা আল্লাহ দেখতে চান সে কোন পথে এটা ব্যয় করে আল্লাহর পথে না ইবলিসের পথে ডান দিকে না বাম দিকে এটা আল্লাহ দেখতে চায় এটা পরীক্ষা এখন আপনি যদি দুনিয়ার জীবনকে পেয়ে এটাকেই আপনি চূড়ান্ত মনে করেন ফাইনাল মনে করেন আলটিমেট এটাকে কিন্তু আলটিমেট স্যাটিসফ্যাকশন কিন্তু আপনাকে দিবে না তাহলে ভুল হলো আর মানুষের এই বৈশিষ্ট্য এই চিরন্তন বৈশিষ্ট্য আল্লাহ এই সুরার মধ্যে তুলে ধরেছেন তোমাদেরকে এত করে বলা হইলো যে তোমরা আল্লাহর খলিফা কিছু কালের জন্য তোমরা এখানে আসছো ইব্লিস তোমাদের শত্রু তোমরা খেলাফতের দায়িত্ব পালন করে আবার চলে যাবে আল্লাহর কাছে সেখানে আমি তোমাদেরকে জান্নাতের অসীম ও নিয়ামত রাজি সাজিয়ে রেখেছি তোমরা তো ভুলে যাচ্ছে ইবলিস তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে প্রতারক ইবলিস তোমাদের এখন এই যে তাকাসুর আল হাকুমুতাকাসুর হাতা যুরুতুমুল মাকাবিদ এই যে তোমরা কম্পিটিশনে লাগছ কত টাকা রুজি করা যায় কত বাড়ি করা যায় কত গাড়ি করা যায় কাকে মারা যায় কাকে ধরা যায় এই যে দুনিয়ার প্রাচুর্য জমা করার কম্পিটিশনে লাগস কবর পর্যন্ত চলে যাবে তোমরা তাই হচ্ছে না এখন মানুষের বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরছেন এটা মানুষ সারা জীবন চলার জন্য নাইলে আমি দশ কোটি টাকায় ধরলাম দশ কোটি টাকা এর বেশি লাগে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ব্যাংকে জমা কোথায় টাকা রাখবে তার কোনো হিসাব নেই তারপর টাকার পিছনে ছুটছে সে জানে এটা ভোগ করতে পারবে না সে এই যে তাকাসু তাহলে আপনি একটা লোকের দশ বিঘা জমি দেন সে চাষবাস করে তার জীবনটা স্বাচ্ছন্দ্য চলে যাবে না সে দেখবেন আরো দশ বিঘা চাওয়ার জন্য সে পাগল হয়ে যাচ্ছে দেখবেন ঢাকা শহরে একটা ফ্ল্যাট বাড়ি একটা দুটো রুমের বাড়ি লক্ষ লক্ষ মানুষ থাকার জায়গা সে পাঁচটা বাড়ি করছে আরো পাঁচটা বাড়ি কেমনি করবে সে পাগল হয়ে যাচ্ছে কিনা এটাই আল্লাহ বলতেছেন যে আল্লাহ হাকুমুত তাকাসু হাতা জুরতুমুল মাকাবির কবর পর্যন্ত এই অশুভ প্রতিযোগিতা এই সম্পদের সম্পদ অর্জনের প্রাচুর্য তোমাদেরকে নিয়ে যাচ্ছে এটা ঠিক নয় পরের আয়াত আল্লাহ বলছেন এটা উচিত নয় আল্লাহ সাউফ তাআলমুন এটা সঙ্গত নয় তোমরা শীঘ্রই ওয়া জানতে পারবে তোমরা কি করছো সুম্মা ক আল্লাহ সাউফ তাআলমুন আবার বলি এটা উচিত না দুইবার আল্লাহ রিপিট করছেন প্রথম বলছেন এটা ঠিক না কিন্তু এই যে তোমরা যে শুরু করেছ এই যে তাকাসুর মানে দুনিয়াবি প্রাচুর্য ধন দৌলত সম্পদ বাড়ি গাড়ি ইত্যাদি কামাই করে জমা করার জন্য এই যে তোমরা কম্পিটিশন শুরু করে দিয়েছ পাগলের মতো দুনিয়াতে মাটির নিচে যত সম্পত্তি আছে সব তুলে আনছে না এখন কি তেল গ্যাস হীরা সোনা দানা জহরত কিছু আছে মাটির নিচে আর তুলে আনছে দেখেন সমুদ্রের নিচের সম্পদে আর আর বাদ আছে সব তুলে আনছে আকাশ মানে তারা কাজে লাগাচ্ছে পাহাড়ের উপর থেকে কি আছে সমুদ্রের মানে গভীর ভিতর কি আছে সব সম্পদ জমা করছে কিন্তু অশান্তি কমছে বাড়ছে এই যে কিছু লোকের সম্পত্তি গ্রাস করার কম্পিটিশন আল্লাহ বলতেছেন এটা উচিত নয় তোমরা জানতে পারবে তোমরা কি কাজ করেছ শীঘ্রই জানতে পারবে হ্যাঁ সাবধান আল্লাহ বলছেন তোমাদের নিশ্চিত জ্ঞান থাকলে তোমরা এরকম মহাচ্ছন্ন হইতে না এখানে দুই দুই ধরনের জ্ঞানের কথা বলা হয়েছে যে একটা হলো আলমেলিয়া কিন। একটা হচ্ছে আইনালিয়া কিং তোমরা তো জাহান্নাম নাম দেখিবেই আবার বলি তোমরা তো ইহা দেখিবেই চাক্ষুষ প্রত্যয় নিজের চোখে ইয়ার পর অবশ্যই সেই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে সুম্মা প্রশ্ন করা হবে তোমরা কি কাজ করেছ তাহলে আমরা এই সুরার মধ্যে একেবারে সিম্পল আলোচনার মধ্যে আমরা এটা যাই আল্লাহ বলেছেন যে এই যে তোমরা সম্পত্তির অর্জনের জন্য এভাবে পাগল পারা হয়ে যাচ্ছ কবর পর্যন্ত তোমরা তোমরা সেটা করছো কবর নিয়ে প্রচুর আলোচনা আছে দেখবেন প্রচুর মতবাদ আছে ব্যাখ্যা আছে আমি সেদিকে যাব না এখানে কবর বলতে আমাদের এই জীবনের আসরের দিন উত্থানের আগ পর্যন্ত আমি বলবো একটা জায়গা একটা অবস্থান এটা হলো কবর হ্যাঁ আবার কোরআনে সুরা একটা সুরা আছে সেখানে সুরা আরাফ আরফ মানে মধ্যবর্তী স্থান আরেকটা আছে এলিন এবং সেজ্জিন একটা জায়গার কথা উল্লেখ করা হয়েছে তো কবরটা কি সাধারণত আমরা মনে করি যে কয়েক ফুট মাটির নিচে মাটির চাপা দেওয়া হয় যে ঘরের মতো যে তৈরি করা হয় এটার নাম কবর আসলে আমি মনে করি আল্লাহ বলে আলমিন কোরআনে যে কুবুর শব্দটা ব্যবহার করা হয়েছে এটা ব্যাপক অর্থ ব্যাপক তাৎপর্যপূর্ণ অর্থ খালি কেবল মাটির একটা ঘর এটা নয় আরও বিরাট অর্থ আছে আমি সেদিকে এখন আর যাবো না ওই পর্যন্ত কম্পিটিশন আল্লাহ বলতেছেন যদি তোমার নিশ্চিত জ্ঞান এখানে আমরা পাইলাম দুই ধরনের জ্ঞান একটা হচ্ছে এলমেলিয়া কেন একটা হচ্ছে আইনালিয়া কেন একটা হচ্ছে নিশ্চিত জ্ঞান আর একটা হচ্ছে চাক্ষুষ জ্ঞান আইনালিয়া কেন চাক্ষুষ জ্ঞান এই দুই ধরনের জ্ঞানের কথা আল্লাহ বলেছে যে হাসরের দিন যখন তুমি নিজের চোখে দেখবে তুমি কি করেছ জাহান্নাম যখন তোমার সামনে হাজির করা হবে তখন তুমি নিজের চোখে দেখবে তখন তুমি আর অবিশ্বাস করে আর পারবে না আরে এখন তোমার দরকার ছিল নিশ্চিত জ্ঞান কিন এটা যদি থাকতো তোমার সার্টেন নলেজ নলেজ কনফার্ম প্রজ্ঞা যদি তোমার নিশ্চিত জ্ঞান তাহলে তুমি এই পাগলের মতো আল্লাহকে ভুলে আল্লাহ দিন প্রতিষ্ঠার কথা ভুলে পরকাল ভুলে তুমি একচেটিয়া মানে ভারসাম্য নষ্ট করে খালি দুনিয়ামুখী হয়েছ এটা তুমি হইতে না এই জন্যে ইসলাম একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা এটাকে বলা হয় দিনুল ওয়াসাতা উম্মার নামে দেওয়া হয়েছে উম্মাতা ওয়াসাতা ওয়াসাতা মানে ভারসাম্যপূর্ণ ব্যালেন্সড দুনিয়া এবং আখেরা দেহ এবং আত্মা শরীয়ত এবং মারেফত এই দুইয়ের ভারসাম্যপূর্ণ নিয়মের মধ্যেই ইসলাম এখন যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ামুখী হয়ে গেলেন এটাকে বলে বস্তুবাদী ম্যাটেরিয়ালিস্টিক লাইফ পরকাল বলতে কিছু না আপনি বিশ্বাসও করেন না ওইদিকে খেয়ালও নাই আর বাপদাদা বিশ্বাস করলেও আপনার ওই বাপদাদার কাছ থেকে শুনছেন পরকাল একটা আছে কবর জগৎ একটা আছে হাসরের দিন আল্লাহ উঠাবেন জান্নাত নামের একটা ব্যাপার আছে আল্লাহ বিচার করবেন হাসরের ময়দানে আমল নামা দেওয়া হবে এটা আপনি বাপদাদা চোদ্দ পুরুষ থেকে শুনে শুনে আসছেন এই ব্যাপারে আপনার কোনো ধারণাও নাই। কোনো চিন্তাও নেই কোনো প্যারেশানিও নেই আপনি আল্লাহর কাছে জবাব দিয়ে করার কোনো ভয়ও নাই তার মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট কি দুনিয়ামুখী পরকাল সম্পর্কে এখন যদি আপনি হয় একেবারে অবিশ্বাসী একদম অবিশ্বাসী কাফেল আরেকটা হলো বিশ্বাস করে আবার করে না মানে সংশয়বাদী হতেও পারে নাও হতে পারে আবার পরকাল বিশ্বাস করে কিন্তু সম্পূর্ণ গাফেল এই বিশ্বাসের কোনো মানে নাই সে টোটালি তার এই ব্যাপারে কোনো জিকির নাই যে পরকালে আমি আল্লাহর সামনে নিয়ে দাঁড়াবো আমি এই কথার জবাব বা এই কর্মের জবাব আমি কি দেব এই ব্যাপারে তার সে সম্পূর্ণ ব্যাখ্যা অর্থাৎ এই ধরনের মানুষগুলি এদেরকে আপনি বলতে পারেন দুনিয়ামুখী বস্তুবাদী এই ম্যাটেরিয়ালিস্টিক লাইফের প্রতি তারা মহচ্চন্ন এরা এমনভাবে দুনিয়ার দিকে দুনিয়াকে আঁকড়ে ধরেছে কবর পর্যন্ত তারা এই এই অসুস্থ কম্পিটিশনে যাচ্ছে আল্লাহ বললেন যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো এটার নাম হলো হল মেলিয়া কিন তাহলে তুমি এ কাজটা করতে না তুমি চিন্তা করতে কোনটা উচিত কোনটা উচিত না কোনটা আল্লাহর হুকুম কোনটা আল্লাহর নিষেধ তাই তুমি ভাবতে তো তাহলে নিশ্চিত জ্ঞান আর হলো আইনালিয়া কিন চোখে দেখা জ্ঞান এই দুটো জ্ঞানের মধ্যে ডিফারেন্স আছে আপনি এই যে আদালতে জজ সাহেবরা বিচার করেন আদালতে জজ সাহেবরা বিচার করেন না তো সেই বিচারের মধ্যে দেখবেন জজ সাহেবদের সামনে সাক্ষী সবুদ হাজির করে মার্ডার যে করেছে তার বিরুদ্ধে আপনার হলো সুরোথাল রিপোর্ট দেয় মেডিকেল রিপোর্ট দেয় সাক্ষী সমস্ত কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করার পর তখন জজ সাহেব রায় দেওয়ার সময় কি বলে সন্দেহাতীতভাবে প্রমাণিত হইল অমুক অমুককে খুন করেছে সন্দেহাতীতভাবে প্রমাণিত এই যে যুক্তি সাক্ষ্য প্রমাণ দ্বারা এই যে প্রমাণ করা হল এটার নাম হলো এলমেলিয়া কি নিশ্চিত জ্ঞান কিন্তু জজ নিজে চোখে দেখেছে মার্ডার করলো ডাইরেক্ট পিস্তল থেকে মাথায় গুলি করে দিল জজ সামনে ঘটনাটা করছে এটা নাম হলো আইনেলিয়া কি চোখে দেখা জ্ঞান তা আমরা এখন পরকাল সম্পর্কে বা আল্লাহ দিন সম্পর্কে হাসর সম্পর্কে আমাদের যে জ্ঞানটা হবে এখন যেটা আমরা অর্জন করব আমাদের ব্রেন কাজে লাগিয়ে আমাদের দৃষ্টিশক্তিকে কাজে লাগিয়ে আমাদের কর্ণকে আমাদের হৃদয়কে উপলব্ধি ক্ষমতাকে কাজে লাগিয়ে যেটা আল্লাহ রবুল্লা আলমীর যে ক্ষমতাগুলি আমাদেরকে দিয়েছেন ওই যে বললেন না নারিম এই যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন এগুলাকে আমরা কাজে লাগিয়ে আমাদের চিন্তা শক্তি আমাদের গবেষণা শক্তি আমাদের উপলব্ধি ক্ষমতা আমাদের দৃষ্টি শক্তি এগুলাকে কাজে লাগিয়ে আমরা যে জ্ঞান অর্জনটা করবো এটা কোন ধরনের জ্ঞান হবে অ্যালমেলিয়া কি এটা হবে নিশ্চিত জ্ঞান সেই নিশ্চিত জ্ঞানের অর্থ হচ্ছে আমি ন্যায় অন্যায় বুঝব সত্য মিথ্যা বুঝবো ডাইন বাম বুঝবো কোনটা আল্লাহর হুকুম কোনটা শয়তানের হুকুম আমি পরিষ্কার করে বলব তখন আমার প্রকৃত জ্ঞানী হব আলেম হব তখনই যখন আমি সঠিক পথ অবলম্বন করবো সেরাতুল মোস্তাকিম অবলম্বন করব তখনই আমি সত্যিকার অর্থে জ্ঞানী এই আমার সঠিক আলেম হলো এটার নাম এলমেলিয়াকিম আর বাকি যেটা হবে দিন নিজে চোখে দেখবেন ওইটা হলো আর কি তো আল্লাহ রাবুল আলমিন এই সুরের শেষেই বলেছেন অবশ্যই সেদিন তোমাদের নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে আল্লাহ রবুল্লা আলমিন আপনাদেরকে এই দুনিয়ার জীবন দিয়েছেন আপনাদেরকে গরু ছাগল হাঁস মুরগি বানান নাই ইচ্ছা করলে বানাতে পারতেন আপনাদেরকে আল্লাহর খলিফা বানিয়েছেন মানুষ বানিয়েছেন আপনাকে আল্লাহ রবুল্লা আলমিন ব্রেন দিয়েছেন দৃষ্টিশক্তি দিয়েছেন আপনাকে আল্লাহর আল্লাহ রবুল্লা আলমিন এই সৃষ্টিকে নির্দেশ দিয়েছেন আপনাকে সার্ভিস দেওয়ার জন্য সেবা করার জন্য তারা প্রতিনিয়ত আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে মাটি ফসল দিয়ে যাচ্ছে সূর্য তাপ শক্তি দিয়ে যাচ্ছে আপনার হলো বৃক্ষরাজে তরুলতা পর্বতমালা সব আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে আপনাকে দৃষ্টি দেওয়া হয়েছে হৃদয় দেওয়া হয়েছে এই যে নেয়ামত এই নিয়ামতকে আপনি কোন কাজে লাগান এই ব্যাপারে প্রশ্ন করা হবে হাসরের দিন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবাইকে তৈরি থাকতে হবে প্রশ্নটা হবে কোন পথে ব্যয় করেছ এটাই হলো মেইন প্রশ্ন পথ কয়টা হবে দুইটা একটা আল্লাহ দেওয়া পথ একটা ইবলিসের তৈরি করা পথ আল্লাহ দেওয়া পথের নাম সেরাত মুস্তাকিম এই পথের শেষ মতা জান্নাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ তোমার বিধান ছাড়া কারো বিধান আর ইবলিসের পথ হল ভয়ের উল্লাহ তাহলে তাহলে হাসুরুদ্দিন প্রশ্ন করা হবে হাসর দিন কি করা হবে প্রত্যেকটা বান্দা বান্দিকে প্রশ্ন করা হবে আল্লাহ মাফ করুক সেদিন প্রশ্নের উত্তর যারা দিতে পারবে না যারা এই দুনিয়াতে আল্লাহ হুকুম অমান্য করেছে আল্লাহ দাসত্ব বাদ দিয়েছে আল্লাহর খেলাফত প্রত্যাখ্যান করেছে তারা হাসুরের দিন কোনো কথাই বলতে পারবে না প্রত্যেকটা নিয়ামতের প্রশ্ন করা হবে মনে করেন না যে এখানেই শেষ নো প্রশ্ন করা হবে যেদিন হাসুরের দিন প্রশ্ন করলে আর খবর আছে সঠিক উত্তর দেওয়া বিপদ আছে কারণ বান্দা আমরা যা জুলুম করেছি আল্লাহর সৃষ্টির উপরে এ প্রশ্নের উত্তর দেওয়ার কোনো ক্ষমতা নাই কারণ আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে সুরার থেকে যে শিক্ষা আমরা পাই এই শিক্ষা হচ্ছে সংক্ষেপে বলছি এই দুনিয়া আমাদের জন্য পরীক্ষা ক্ষেত্র এই দুনিয়ার মানে প্রাচুর্য সম্পদ খ্যাতখামার ঘরবাড়ি ধন দৌলত এগুলি ক্ষণস্থায়ী এগুলি আপনি অর্জন করবেন অবশ্য অর্জন করতে আপনাকে বৈধতা দেওয়া হয়েছে বৈধ উপায় অর্জন করবেন ততটুকু অর্জন করবেন যতটুকু আপনার প্রয়োজন প্রয়োজনের অতিরিক্ত যেটা সেটা আল্লাহর রাস্তা দান করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু আপনি এই কম্পিটিশন এই অর্জন করতে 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 পরকাল ভুলে যাবেন আল্লাহকে ভুলে যাবেন হাসরের ময়দানের কথা ভুলে যাবেন আল্লাহর কাছে তা ভুলে যাবেন এটা আল্লাহ বলেছেন এটাও উচিত হবে না থামো এই পাগলের মতো দুনিয়ামুখী হয়েও না পশুর মতো হইও না এটা ভারসাম্যহীন জীবন এটা তুমি করতে না যদি তোমার নিশ্চিত জ্ঞান থাকতো হেলমে লিয়া কিন থাকতো তুমি এটা করতে না করতেছোস তবে হাঁসুরের দিন যখন আইনে লিয়া কিন চোখে দেখবা তখন বুঝবা কি সর্বনাশ করেছ আমরা এখন থেকে চিন্তা করব যে আমরা হান্ড্রেড পার্সেন্ট বস্তুবাদী হব না হান্ড্রেড পার্সেন্ট দুনিয়ামুখী হব না আমাদের জীবন হবে কি দুনিয়া এবং আখেরাতের ভারসাম্য যুক্ত দেহ এবং আত্মা শরীর এবং মারেপথের ভারসাম্য যুক্ত অসুস্থ সম্পত্তি অর্জনের প্রতিযোগিতা থেকে আমরা বিরত থাকবো আমরা সেই সম্পদ অর্জন করব যেটা আল্লাহ আমাদেরকে সক্ষমতা দিয়েছেন হালাল উপায়ে আমাদের প্রয়োজন যতটুকু এবং প্রয়োজনের অতিরিক্ত যেটা সেটা আল্লাহ দান করে দিতে বলেছেন কাজেই আমরা যেন আল্লাহর এই দেওয়া শিক্ষা গ্রহণ করি এই সুরা তাকাসুর যেন আমাদের জীবনে আমরা প্রতিফলন ঘটাতে পারি আল্লাহ আমাদের সে তৌফিক দান আমা আমি ইল্লাহ